আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আপনারা দুজন কেমন আছেন?
আমরা আল্লাহর রহমতে এবং আপনার সকলের দোয়ায় ভালো আছি। আপনি কেমন আছেন বলুন?
আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনারা যদি পারমিশন দেন, আমি হুজুরকে দুই একটা প্রশ্ন করতে চাই। হুজুর, প্রশ্ন করব?
ইনশাল্লাহ করেন।
আচ্ছা, অনেকেই বলেন আসলে দরগাতে যাওয়া বা মাজার পূজা, কবর পূজা এগুলি করা ঠিক না। কেউ কিছু চাইলে আল্লাহর কাছে যাবেন, কারণ যেখানে দরগা হলো মৃত মানুষের একটা কবর, যেখানে আসে, এখানে এসে কোনো কিছু চাওয়া পাওয়া নাকি তো অপরাধ। তাই কোরআন হাদিসের আলোকে রেফারেন্স সহ যদি একটু বলেন, তাহলে আমরা একটু উপকৃত হই, শ্রোতারা শুনবেন, কারণ আমার এই চ্যানেলে এটা আমি দেব।
ইনশাল্লাহ।
বলুন, একটু জোরে বলবেন।
আমরা দরগার ভিতরে এবং বিভিন্ন মাজারে যাই, মাজার জিয়ারত করার জন্য, আল্লাহর ওলির দয়া রহমত পাওয়ার জন্য। আসলে কথা হলো, বিভিন্ন মানুষই বিভিন্ন প্রকারে বলে যে মাজার পূজারি, মাজারে যেয়েন না, মাজারে যাইয়া ভালো না, মাজারে যাওয়া শিরিক বিদাত, এইগুলা বলা হয়। দেখেন, আল্লাহ বলছে, যদি আমি আল্লাহর নিয়ামত পেতে চাও, তাহলে অলি আল্লাহর দরবারে যাও। কেমন? হাদিস শরীফের ভিতরে বলছে, ইন্নাল্লাহা কারিবুল মিনাল মুহসিনিন, ওই সমস্ত দরবারে যাও, যে সমস্ত দরবারে যাইলে আমি খোদার রহমত মিলে, আমি খোদার রহমত পাওয়া যায়।
হুজুর, এই রেফারেন্সটা বলেন, কত নম্বর সূরা বা কোথায় আছে এটা?
সূরা বাকারার ভিতরে আছে, কিন্তু আয়াত নাম্বারটা আমার সঠিক খেয়াল নেই।
আয়াত নাম্বারটা? ঠিক আছে হুজুর, নেক্সট টাইম আপনি আমাকে আয়াতটা বলার চেষ্টা করবেন, কারণ অনেক সময় খুঁজে বের করতে ইয়ে হয়, তার কারণ কোরআন হাদিসের আলোকে আলোচনা করতে হবে। যে কোনো আমার আপনার বক্তব্য যদি আলোচনা করি, এটা কোরআন হাদিসের সাথে মিললে ঠিক, কোরআন হাদিসের সাথে না মিললে এটা ঠিক না। কোরআন হাদিসে এটা থাকতে হবে, কারণ কোরআনের সাথে যদি কোনো বক্তব্য সামঞ্জস্য হয় এটা ঠিক, আর
হ্যাঁ, ইসলামিক কথা বললে কোরআন হাদিসের রেফারেন্স নিয়ে কথা বলতে
আপনার কথার কোনো মূল্য নাই, কিন্তু কোরআনে যদি এটা থাকে ওটা অবশ্যই তা মানতে হবে।
অবশ্যই বলতে
ঠিক আছে। হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা এই আমাদের দরগার যে খাদেম সাহেব, আপনার নামটা না হুজুর?
হযরত মাওলানা ফয়েজ আহমদ।
হুজুরের সাথে আমরা কি করেছি, দরগার ব্যাপারে একটু আলোচনা করতে এসেছি। তাই হুজুর আমাদের সাথে কি করেছেন, সহযোগিতা করেছেন, তাই আমরা দুই একটা প্রশ্ন করেছি। এতে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, ফলোয়িং করবে। তাহলে আমরা অনুমানিত আরও স্পেশাল স্পেশাল ভিডিও দেওয়ার চেষ্টা করবো। Okay, thanks to all.
Thank you.